আসসালামু আলাইকুম প্রিয় আপুরা, সকলকে শীতের শুভেচ্ছা। আমরা আজকে বাচ্চাদের জন্য সুন্দর একটি হুডি শেয়ার করব। আপনারা যারা 2 থেকে 7-8 বছর বাচ্চাদের জন্য এই হুডিটি নিতে পারবেন। আমাদের হুডিটি সম্পূর্ণ এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে থাকবে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি প্রিমিয়ার কোয়ালিটির একটি হুডি, প্যারাশুট হুডি। হুডিটি কিন্তু খুবই শীতের জন্য খুবই উষ্ণ হবে। আপনারা যারা আনকমন এবং লেটেস্ট ডিজাইনের এই প্যারাশুট হুডিটি কিনতে চান তারা আমাদের থেকে এই হুডিটি নিতে পারেন। আমাদের হুডিটি দেখতে পাচ্ছেন খুবই সফট এবং খুবই কোয়ালিটি সম্পন্ন, সম্পূর্ণ এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে আমাদের এই হুডিটি থাকবে। আমাদের হুডিটির কিন্তু অনেক পুরো থাকবে, শীতের জন্য কিন্তু খুবই উষ্ণ হবে এই হুডিটি। সম্পূর্ণ এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে আমাদের এই হুডিটি থাকবে। আপনারা যারা 2 থেকে 8 বছর মেয়ে বাবু আছে তাদের জন্য এই হুডিটি কিন্তু এখনই অর্ডার করতে পারেন। কানটুপিটি ফিক্সড করা থাকবে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর চয়েসফুল কালারের মধ্যে আমাদের এই হুডিটি থাকবে। একটি কালার থাকবে, শুধু সাইজ থাকবে ভিন্ন ভিন্ন সাইজ। 2 থেকে 8-9 বছর পর্যন্ত এই হুডিটি ব্যবহার করতে পারবেন। এবং আপনাদের যাদের ছেলে বাবু আছে তাদের জন্য কিন্তু আমরা আজকে সুন্দর একটি হুডি নিয়ে এসেছি। স্টক সীমিত, যাদের বা প্রয়োজন বা ভালো লাগে তারা এখনই অর্ডার করতে পারেন। আমাদের এই হুডিটির প্রাইস থাকবে মাত্র 1050 টাকা, অনলি 1050 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে 48 থেকে 72 ঘন্টার মধ্যে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে নিতে পারবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। অবশ্যই ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে নিতে পারবেন। আপনাদের যাদের ছেলে বাবু রয়েছে তাদের জন্য কিন্তু আজকে সুন্দর একটি হুডি থাকবে। এই হুডিটি দেখতে পাচ্ছেন খুবই সুন্দর প্রিমিয়ার কোয়ালিটির একটি কালারের মধ্যে। কালারটি দেখতে পাচ্ছেন খুবই সুন্দর চয়েসফুল একটি কালার এবং এই হুডিটি কিন্তু খুবই মোটা কাপড়ের মধ্যে। বর্তমান সময় যে গ্যাবাটিং কাপড়টি রয়েছে সেই কাপড়ের মধ্যে কিন্তু আমাদের এই হুডিটি থাকবে। হুডিটি কিন্তু খুবই শীতের জন্য খুবই উষ্ণ হবে। আপনারা যারা ভারী শীতের জন্য ছেলেকে হুডি দিতে চান, কিনে দিতে চান, তারা আমাদের থেকে এই হুডিটি নিতে পারেন। আমাদের এই হুডিটি কিন্তু সম্পূর্ণ এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে থাকবে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং খুবই কিন্তু ওয়েট হবে, খুবই কোয়ালিটি সম্পন্ন আমাদের এই হুডিটি। আপনারা যারা এই হুডিটি নিতে চান তারা বাংলাদেশের যে কোনো প্রান্তে 48 থেকে 72 ঘন্টার মধ্যে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে নিতে পারবেন। প্রত্যেকটি প্রোডাক্ট সম্পূর্ণ এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে থাকবে। আমাদের ছেলেবাবুদের জন্য এই হুডিটির দাম থাকবে মাত্র 1100 টাকা, অনলি 1100 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে 48 থেকে 72 ঘন্টার মধ্যে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে নিতে পারবেন। এবং এই হুডিটি কিন্তু চাইলে মেয়ে বাবুরাও ব্যবহার করতে পারে। এখন কিন্তু এই হুডিগুলো মেয়েরাও ব্যবহার করে, চাইলে মেয়ে বাবুরাও ব্যবহার করতে পারবেন। আমাদের এই হুডিটি কিন্তু বেশ বড় সাইজের থাকবে। 3 থেকে 4 থেকে 15 বছর ছেলেরা কিন্তু এই হুডিটি ব্যবহার করতে পারবে। দেখতে পাচ্ছেন অনেক বড় সাইজ, একদম প্রায় বিগ সাইজের মতোই সাইজ। যাদের 15 বছর ছেলেবাবু রয়েছে তাদের জন্য কিন্তু এই হুডিটি নিতে পারেন। সবচেয়ে বড় সাইজটি কিন্তু আমরা আপনাদেরকে দেখে দিচ্ছি, এটি কিন্তু সবচেয়ে বড় সাইজ। বড় সাইজটি কিন্তু আপনারা একদম 15 বছর পর্যন্ত ব্যবহার করতে পারেন। আমাদের প্রত্যেকটি হুডিতে কিন্তু বডিতে বয়স লেখা রয়েছে, দেখতে পাচ্ছেন 170 সাইজ, 15 ইয়ার্স পর্যন্ত এটা ব্যবহার করতে পারবে।
খুবই সফট এবং কমফোর্টেবল, আরামদায়ক, খুবই সুন্দর, খুবই প্রিমিয়ার কোয়ালিটি এবং অনেক কিন্তু মোটা রয়েছে। এটা ভিডিওতে আসলে আপনাদেরকে বোঝাতে পারছি কিনা জানি না। এটা কিন্তু অনেক মোটা কাপড়ের মধ্যে থাকবে, শীতের জন্য খুবই উষ্ণ হবে, খুবই কোয়ালিটি সম্পন্ন থাকবে আমাদের এই প্রোডাক্টটি। 100 ফ্রেশের মধ্যে থাকবে, সম্পূর্ণ এক্সপোর্ট কোয়ালিটির আমাদের এই হুডিটি থাকবে। দাম থাকবে মাত্র 1100 টাকা, অনলি 1100 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে 48 থেকে 72 ঘন্টার মধ্যে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে নিতে পারবেন। আপনারা যারা শীতের স্টাইলিশ ফ্যাশন শাল সহ বিভিন্ন ডিজাইনের প্রোডাক্ট কিনতে চান তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং পেজটিতে ফলো দিয়ে রাখবেন। আমাদের পেজে সব ধরনের প্রোডাক্টের রিভিউ দেওয়া রয়েছে এবং হাতার কাছে দেখতে পাচ্ছেন সুন্দর কিন্তু ডিজাইন করা রয়েছে। এই হুডিটি কিন্তু আসলে বড় যে সেলার রয়েছে তারাও কিন্তু ব্যবহার করতে পারবেন। হাতাটি কিন্তু খুবই সুন্দর একটি হাতা থাকবে এবং অনেক মোটা থাকবে। যারা ভারী শীতের জন্য শীতের কোট কিনতে চান তারা আমাদের থেকে কোটটি নিতে পারেন। হাতাটি কিন্তু খুবই প্রিমিয়ার কোয়ালিটির থাকবে। একদম স্বল্প বাজেটে আপনারা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 1100 টাকা, অনলি 1100 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে 48 থেকে 72 ঘন্টার মধ্যে নিতে পারবেন। আমাদের স্টক সীমিত, আপনাদের যাদের প্রয়োজন তারা এখনই অর্ডার করতে পারেন এবং আমাদের সাপোর্ট করার জন্য ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে দিবেন। আমাদের সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।